বাচ্চাদের দাঁতের যত্ন সত্যিই কি জরুরি? সালামু আলাইকুম, আমি doctor Sadia Shams, medical officer হিসেবে আছি FarazyDental and Research Limited Mirpur ব্রাঞ্চে। আমরা আজকে জানব বাচ্চাদের দাঁতের যত্ন সত্যিই জরুরি কিনা। বাচ্চাদের দাঁতের সবচেয়ে কমন প্রবলেমগুলো হচ্ছে বাচ্চাদের দাঁতে গর্ত, ক্ষয় হয়ে যাওয়া, হঠাৎ মাড়ি ফুলে যাওয়া এবং সময়ের অনেক আগে দাঁত নড়ে যাওয়া। কমন কিছু কারণে এই ধরনের সমস্যা বাচ্চাদের দাঁতে হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো দুবেলা ব্রাশ করাতে অনীহা, বাচ্চাদের এবং প্যারেন্টসদের বোধ, কিছু খাদ্যাভ্যাস যেমন অতিরিক্ত চকলেট, চিপস, কোক এ ধরনের খাবার গ্রহণ, বেশি ছোট বাচ্চাদের ক্ষেত্রে রাতে ঘুমন্ত অবস্থায় বোতল ফিডিং করানো, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য কারণ দাঁতের সমস্যা হওয়ার জন্য। এবার আসি প্রতিকারে। প্রতিকারের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে বাচ্চার সিমটোমেটিক ট্রিটমেন্টের ক্ষেত্রে, যেমন বাচ্চার যদি দাঁতে গর্ত অথবা ক্ষয় হয়ে থাকে এবং ব্যথামুক্ত থাকে, তখন সেক্ষেত্রে অতি দ্রুত একজন রেজিস্টার্ড ডেন্টাল সার্জনের কাছে যেতে হবে এবং দাঁতটাকে রেস্টোর করার ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে কিছু ফিলিং ম্যাটেরিয়াল আছে, এর দ্বারা দাঁতকে পুনরায় রেস্টোর করা সম্ভব। এবং যদি মাড়ি ফুলে যায় আর যদি বাচ্চাদের দাঁতে ব্যথা থাকে, তখন সেক্ষেত্রে দাঁতে পালপোটমি, পালপেক্টমি পর্যন্ত করা লাগতে পারে। প্রতিকার থেকে প্রতিরোধ উত্তম। এর মাধ্যমে আমাদের দাঁতের ব্যাপারে বাচ্চাদের এবং বাচ্চার মা বাবাদের সচেতনতা গড়ে তুলতে হবে। দুবেলা ব্রাশ করানো, কুলকুচি করানোর অভ্যাস করতে হবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, প্রতি 6 মাস অন্তর অন্তর বাচ্চাদের এবং বড়দের উভয়ের ক্ষেত্রে ডেন্টাল চেক আপ প্রতি 6 মাস অন্তর অন্তর খুবই জরুরি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিজেদের বাচ্চাদের যত্ন নেবেন। মুখ ও দাঁতের সুরক্ষায় FarazyDental and Research Limited দীর্ঘজীবী হোক। ধন্যবাদ। সালামু আলাইকুম।